ময়মনসিংহের ভালুকা উপজেলা এটি এমন একটি উপজেলা যেটি ময়মনসিংহের নামে নয়, নিজ নামেই সারা দেশে পরিচিত। ভালুকা উপজেলাকে ময়মনসিংহের প্রবেশদ্বার বলা হয়। ঢাকা ময়মনসিংহ চার লেন মহাসড়ক পথে ময়মনসিংহ বিভাগে প্রবেশ করতে হলে প্রথমেই ভালুকা উপজেলার সীমানা পড়ে। ভালুকা উপজেলায় রয়েছে বাংলাদেশের প্রথম মডেল থানা। এছাড়া দেশের অন্যতম বেসিক শিল্পনগরে অবস্থিত এই উপজেলায়। অথচ এ অঞ্চল এককালে অবহেলিত এবং বন জঙ্গলে ঘেরা ছিল। টিলা অধ্যুষিত বন্যামুক্ত উঁচু ভূমি হওয়ায় আশির দশকে এই এলাকায় শিল্প উদ্যোক্তারা শিল্প প্রতিষ্ঠান স্থাপনে আগ্রহী হয়ে ওঠে। এরপর এক দশকে দুই শতাধিক গার্মেন্টস, টেক্সটাইল, ওষুধ শিল্প প্রতিষ্ঠান, একাধিক মোটরসাইকেল তৈরির কারখানা, সিরামিক শিল্প, খাদ্য উৎপাদনকারী, মাছ ও মুরগির খাবার তৈরির কারখানা সহ বহু শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে ভালুকায়। এসব এলাকার মানুষের জীবনমান উন্নত করতে বড় ভূমিকা রাখছে শিল্প কারখানা। এছাড়া শতাধিক মাঝারি এবং পাঁচশো ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান হওয়ায় যোগাযোগ ব্যবস্থাতেও এসেছে আমূল পরিবর্তন। বাণিজ্যিক এই উপজেলার আশেপাশে রয়েছে অনেক দর্শনীয় স্থান এবং পর্যটন কেন্দ্র। গড়ে উঠেছে বিভিন্ন রিসোর্ট, বাগান, পার্ক এবং উদ্যান। ভালুকার পর্যটন স্থানগুলো দেশের ই কমার্স সেক্টরে বেশ সম্ভাবনাময়। কাদিগড় জাতীয় উদ্যান, তেপান্তর পিকনিক ও shooting spot, Meghmati village resort, green Aranya park, dream world park, Aranya eco resort এবং চন্দ্রমল্লিকা রিসোর্ট এগুলোর মধ্যে উল্লেখযোগ্য। ঐতিহ্যবাহী এই উপজেলা দেশ ও জাতিকে বহু সূর্য সন্তান উপহার দিয়েছে। সাবেক সাংসদ মোহাম্মদ আমানুল্লাহ, মুক্তিযুদ্ধের sector commander major Afsar Uddin, ভাষা সৈনিক মোস্তফা এম এ মতিন এবং রাজনৈতিক ব্যক্তিত্ব কে বি এম আসমত আলী এদের মধ্যে অন্যতম। ভালুকা উপজেলার নামকরণ নিয়ে একাধিক মত প্রচলিত আছে। কথিত আছে, ব্রিটিশ শাসন যখন বাংলাদেশে পাকাপোক্তভাবে প্রতিষ্ঠিত হয় তখন নীলকর সাহেবরা তাদের স্বার্থে বিভিন্ন জায়গায় নীলকুঠি স্থাপন করেন। নীলকুঠি স্থাপনের পর নীলকর সাহেবগণ মাঝে মধ্যে করতে বের হতেন। তারা বনে জঙ্গলে বাঘ ভালুক দেখতে পেতেন, আর এ কারণেই নীলকর সাহেবদের কাছে এই এলাকা ভাল্লুক এলাকা হিসেবে পরিচিতি পেয়ে যায়। পরবর্তী সময়ে ভাল্লুকের অপভ্রংশ হিসেবে উৎপত্তি ঘটে ভালুকা নামের। ভালুকা থানা গঠিত হয় উনিশশো সতেরো সালে। পরবর্তীতে উনিশশো তিরাশি সালে এই থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। একটি পৌরসভা, এগারোটি ইউনিয়ন এবং দুশো পঁচাশিটি গ্রামের সমন্বয়ে গঠিত এই উপজেলার বর্তমান আয়তন চারশো চুয়াল্লিশ বর্গ কিলোমিটার, যেখানে প্রায় সাড়ে তিন লাখ লোকের বসবাস। ভৌগোলিক দিক থেকে ভালুকার উত্তরে ফুলবাড়িয়া ও ত্রিশাল, দক্ষিণে শ্রীপুর, পূর্বে গফরগাঁও এবং পশ্চিমে সখীপুর ও ঘাটাইল উপজেলার অবস্থান। একাধিক নদী এবং হাওর বেষ্টিত এ অঞ্চলের প্রায় বেশিরভাগ মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। তবে উপজেলার প্রধান অর্থনৈতিক খাত হল শিল্প। বিভিন্ন শিল্পের বিস্তারের ফলে জাতীয় অর্থনীতিতেও ভালুকা বিশেষ অবদান রাখছে। শিল্পোন্নয়ন হলেও ভালুকার প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকে বিমোহিত করবে। সবুজ অরণ্যে ঘেরা ভালুকার পল্লী এলাকাগুলো ভীষণ মায়াময়।
সারি সারি গাছের সুনিবিড় ছায়ায় এক একটি গুচ্ছ বসতি, তারই ফাঁকে ফাঁকে কৃষকের ফসলের মাঠ। এসব মাঠে যে শুধু ফসলই ফলে ব্যাপারটা মোটেও তা নয়। বিকাল হলেই পাড়ার কিশোররা দল বেঁধে খেলতে চলে আসে এসব মাঠে, যেন চিরায়ত গ্রাম বাংলার চিত্র। এভাবেই উন্নয়ন এবং প্রকৃতিকে পাশাপাশি রেখে পরিকল্পিতভাবে এগিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী ভালুকা উপজেলা।